হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিল দূর করার মেডিসিন। এটাতে আপনারা তিল, আঁচিল, মিলিয়া, স্কিন ট্যাগ সব দূর করতে পারবেন। তো অনেকেরই প্রশ্ন ছিল যে এটা কি কাজ হয় কিনা। সো টাঙ্গাইল থেকে জান্নাতুল ফেরদাউস আপু চলে আসছে। আপুর স্কিনে বেশ কিছু তিল আছে, সেগুলো আপনাদের একদম সামনে কাটছাড়া ভিডিওতে তুলে দেখাবো। সো শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং প্রমাণ পেয়ে যাবেন। এবং কিভাবে তুলবেন সেটাও আমি বলে দিচ্ছি, আবার জিজ্ঞাসা করে না যে আপু কাজ হয়। সো দেখে নেন কাজ হয় কিনা। চাইলে এভাবে করে একটা টুথপিক নিয়ে কাজ করা যাবে, তবে আমি একটু ঢেলে নিচ্ছি, যেহেতু এখানে আমরা আউটডোরে ভিডিওটা নিচ্ছি যাতে পড়ে টরে না যায়। সো আমরা একটুখানি দেখেন অল্প পরিমাণে ঢেলে নিলাম। এটাতে মোটামুটি অনেকখানি আছে। সো এটা আপনারা অনেকটা মুখের মধ্যে এবং অনেকগুলো তিল তুলতে পারবেন। হ্যাঁ, বেশ কয়েকটা মুখে ইউজ করতে পারবেন এবং রেখে দিলে অনেক দিন আপনারা আঁচিল, তিল, মিলিয়া, স্কিন ট্যাগ এগুলো রিমুভ করতে পারবেন। সো আমি এগুলো রেখে নিচ্ছি। আমি যে মেডিসিনটা নিলাম এখান থেকে জাস্ট একটা টুথপিক দিয়ে নিয়ে নেব। তিলের ক্ষেত্রে, লাল তিল বা কালো তিলের ক্ষেত্রে যদি কারোর আঁচিল হয় সেক্ষেত্রে কটন বার দিয়ে তুলতে পারেন, কারণ আঁচিল যদি বড় হয় তাহলে তুলে নিয়ে শুধুমাত্র মাথার মধ্যে লাগিয়ে দিতে হবে যেখানে আপনার আঁচিলটা। সো এই দেখতে পাচ্ছেন মেডিসিনটা নিয়ে নিলাম, একেবারেই সামান্য। এখন মুখে লাগাবো। আমরা এইটা তোলার চেষ্টা করছি যেটা আসলে একটু বোঝা যায় বড়, যাতে আপনারা বুঝতে পারেন। বাকিগুলো তো ছোট, ওইটা আমরা পরে তুলছি। সো দেখতে পাচ্ছেন এই যে এখানে তিলটা, লাল তিলটা জাস্ট হচ্ছিল এই মাথার মধ্যে আমরা লাগাবো। দেখেন ঠিক এতটুকু পরিমাণ, যতটুকু তিল ঠিক তার মাঝখানে। আমরা সাইডে যাব না, বেশি তুলব না। বেশি তুললে যেটা হবে, শুধু শুধু কালোর জায়গার বাইরেও যখন আপনার জায়গাটার চামড়া উঠে যাবে তখন যেটা হয়, অনেক সময় স্পট পড়ার সম্ভাবনা থাকে, অনেক সময় দেখা যায় যে একটু কষ্ট করতে হয়, কারণ তিন চার দিন তো এটা শুকাতে লেগে যায়। সো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র তিলের ওপরে দিব। ওকে ডান। আর যদি আশেপাশে লেগে যায় কোনো প্রবলেম নেই, বাট আমরা সাথে সাথে কি করব, একটা কটন বার দিয়ে মুছে ফেলবো। কটন বারটাকে ভিজিয়ে নেব পানি দিয়ে এবং এরপরে মুছে নেব। হ্যাঁ, তাহলে আর কোনো প্রবলেম নাই। তবে যদি রেখে দেন তাহলে এখানকার মতো এখানেও দেখা যাবে যে আপনার স্কিনটা চলে গেছে। সো সেটা মোটেও ঠিক হবে না। যেমন আমি আরেকবার দেখাই, যেমন কটন বারের মধ্যে আমি একটু মেডিসিন নিয়ে নিলাম, ধরেন এখানে লেগে গেছে, এই লাগার কারণে কোনো প্রবলেম নাই, পানি দিয়ে আমরা এটাকে মুছে ফেলবো। তবে কি বেশি সময় রাখবো না, ওইটা যেটা আমরা তিল তোলার জন্য রাখছি সেটা আমরা বেশি সময় রাখবো না। অনেকে ভাবেন যে পড়লেই কিছু হবে কি না, আল্লাহ নিলে কি হবে না, এমন কিছু না। এটা যখন পড়েছে অন্য জায়গায় আমরা সুন্দর এটাকে মুছে দিলাম, পানি দিয়ে ধুয়ে দিলাম, কোনো সমস্যা নেই। এখানে যদি প্রবলেম হতো সাইডে তাহলে আমরা এটাকে মুছে দিতাম, মুছে দিতাম। এরপরে এটাকে একটু আরেকটা কটন বার বা একটা তুলা দিয়ে আমরা মুছে নিব। হ্যাঁ, যদি মনে হয় সাইডে চলে গেছে, বেশি লেগে গেছে, কম হয়েছে এরকম, তো আমরা যেটা করব মুছে দিব পানি দিয়ে, হ্যাঁ, এক কথায় ধুয়ে নিব। এরপরে আমরা আবার মেডিসিন নিয়ে শুকিয়ে পরে লাগাবো। মানে ভেজালাম, ধুয়ে ফেললাম, এরপরে মুছে দিলাম, শুকানোর পরে আমরা আবার দেব। ডান। দিয়ে এটা আমরা কতটুকু সময় রাখবো, এটা আমরা দিয়ে ঠিক ততটুকু সময় রাখবো। এক একজনের স্কিনের উপরে ডিপেন্ড করে, কারোর স্কিন অনেক পাতলা হয়, কারোর স্কিন অনেক মোটা হয়। সো সেক্ষেত্রে এটা দেওয়ার পরে কিছুটা জ্বলবে। যখন কিছুটা জ্বলবে, জ্বলবে বলতে একেবারেই হালকা, যখন জ্বলা শুরু করবে তারপরে আমরা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড রাখবো, রেখে তার কিছুক্ষণ পরে আমরা এটাকে ডলা দিয়ে তুলে ফেলবো। দেখেন আমি দিলাম, এখানে যেহেতু বাইরে সো একটুখানি বড় হয়ে গেছে, আমি এটা এইভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে কিভাবে করবেন আর কিভাবে করবেন না। সো আবারও পানি দিয়ে একটু মুছে দিলাম। আমার কিন্তু এতবার টাইম লাগে না, আপনাদের দেখানোর সুবিধার্থে দিলাম। ওকে, সো সরি আমার ভিডিওটা কাট করতে হয়েছিল কারণ কল এসেছিল। তো দেখতে পাচ্ছেন এখানে তিলটা এখনো আছে, আমি আর একটু পানি দিয়ে আপনাদেরকে মুছে দেখাই যাতে আপনাদের ভরসা হয় যে ও আচ্ছা, দেখেন অনেকটা চলেও গেছে মেডিসিন দিতে দিতে কিছুটা হালকা হয়ে গেছে, কিছুটা আছে। এখন আরেকবার একটু দেব। ওকে, এটা দিলাম। দেওয়ার পরে এখন আর বেশি সময় লাগবে না, জাস্ট ডলা দিয়ে আমরা তুলে ফেলবো অল্প কিছু সময়ের মধ্যে, জাস্ট সেকেন্ড গুনতে থাকেন। একটু জলে একটু, তো এইটা হচ্ছিল আমরা দশ সেকেন্ড অপেক্ষা করব, এরপরে ডলা দিব। এবং বেশি সময়ের কোনো দরকার নাই, বেশি দেওয়ার দরকার নাই যে হ্যাঁ আমি একেবারে একেবারে করে ফেলবো। যাদের আঁচিল তারা তারা চাইলে মাথার মধ্যে একটু করে রেখে দিতে পারেন, সকালে দিতে পারেন, দিয়ে একবার মুছে ফেলতে পারেন কিছুক্ষণ রেখে, চাইলে আবার বিকালে দিতে পারেন, দুদিন তিন দিনে দিতে পারেন, তাহলে জ্বলবে কম। যেহেতু আঁচিলটা অনেক বড় হয় ওটাতে একটু বেশি জ্বলে, বেশি বলতে এমন না যে হে রে কত তা না, তবে এটাতে যতটুকু তার থেকে বেশি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে ওই সাথে সাথেও তুলতে পারেন, চাইলে একবার দুইবার তিনবার দিয়েও তুলতে পারেন, এটা স্কিনের উপরে ডিপেন্ড করে। সো আমরা এখন এটাকে তুলছি, চলছে না এখন একটু হালকা। ওকে, আমরা এখন এটাকে তুলে ফেলবো। দেখেন চলে গেছে, ওয়াও। যেটা হয় আপনি যদি ভালো করে তুলতে পারেন বলবেন যে জাস্ট ওয়াও, তাকিয়ে দেখেন গায়েব, নাই, একদম কিচ্ছু নাই। হ্যাঁ, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এইখানে দেখেন একদম ফ্রেশ স্কিন। হ্যাঁ, সো দেখেন একদম নাই। তো আমরা এখন এইটা তুলব। এখানে আছে একটুখানি ছোট্ট, ওকে। এরপরে এদিকে কিছু আছে ছোট ছোট, সেগুলোতেও আমি দিয়ে দিচ্ছি একসাথে। যেগুলো অনেক বেশি ছোট, এগুলোতে যেহেতু মেডিসিন একদম কম করে দিতে হয়, তাতে হতে পারে যে একবারে যাচ্ছে না। সো সেক্ষেত্রে আমরা একবার দিব, একবার দেওয়ার পরে আমরা প্রয়োজনে শুকিয়ে গেলে মুছে ফেলবো। হ্যাঁ, মুছে ফেলার পর প্রয়োজনে আবার দিব। যখনই মনে হবে যে ছোট কিন্তু বেশি বড় হয়ে গেছে, আমরা মুছে ফেলবো, আবার একটু দিয়ে দেবো। এটা একেবারেই বেশি হচ্ছে কারণ আমি টুথপিকটার মাথা কেটে নিয়েছিলাম একটু মোটা হওয়ার জন্য। সো আমি টুথপিকের এখন এই মাথা ইউজ করব যেটা চিকন। ছোট হলে একদম দিয়ে চাপ দিয়ে মাথাটার মধ্যে শুধু লাগিয়ে দেব। আবারও বেশি হয়েছে, মুছে ফেলবো। যখনই মনে হবে একটু বেশি হয়েছে তখনই মুছে ফেলবো। জাস্ট মাথার মধ্যে একটু করে দিয়ে দিব বাস। এই ছোট ছোট তিলগুলো হয়তো বা ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু আমরা চেষ্টা করব একটু দেখানোর। দেখি এটা জ্বলে,
না, জ্বলতেছে না তো।
ওকে। কখনো কখনো এমন হবে যে জ্বলবে না, কারণ এটা যেহেতু একেবারে ছোট, সো একটা পরিমাণ সময় পরে আমরা একটু ডলা দিয়ে দেখবো যেটা হলো কিনা। ওকে, যেহেতু পরিমাণে অল্প দেওয়া হচ্ছে মেডিসিন, সেক্ষেত্রে দেখা যাবে কি যে অনেক সময় এটা শুকিয়ে যাবে, উঠবে না। তো তখন আমরা দ্বিতীয়বার দিব। দ্বিতীয়বারে দেখবেন যে হালকা হয়ে গেছে, যদি চলে যায় গেল, না গেলে তৃতীয়বার দিব। এটা আপনাদের সুবিধার জন্য বলছি আমি। আপনি যদি একসাথে দিয়ে দেন বেশি করে তো তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু কি হবে আপনার জায়গাটা ক্ষত হবে এবং আপনার শুকাতে টাইম লাগবে। আর আপনি যদি অল্প করে একটু তোলার সময় ধৈর্য ধরে তোলেন তাহলে আপনার শুকাবে তাড়াতাড়ি, কোনো রকমের স্পট পড়বে না, একদম ইজিলি আপনার স্কিন ক্লিন হয়ে যাবে।
ওকে, তাহলে আমরা এদিক থেকে একটু তুলি, দেখবো যে যায় কি না। একটু খোঁচা দিয়ে এভাবে করে তুলে ফেলবো। টুথপিকের মাথা দিয়ে এভাবে করে যদি আমরা এইভাবে করে একটু খোঁচা দেই, দেখা যাবে কি এটা তিলটা সুন্দরভাবে চলে এসছে। দেখবেন যে তিলটা আরামসে চলে গেছে, যদি স্কিনটা নরম হয়ে যায়। যদি না যায় তাহলে আমরা আরেকবার দেব। সো দেখেন আমরা এখানে কিন্তু দ্বিতীয়বার দিচ্ছি, আর এখানে আমরা দ্বিতীয়বার দিয়েছি। সো দ্বিতীয়বারের বেলা আমরা এটাকে তুলব, দেখি এটা দ্বিতীয়বারে হয় নাকি তৃতীয়বার লাগে। এই যে এটা অর্ধেক চলে গেছে, আর একবার দিলে চলে যাবে। এই দেখেন, এই দেখেন এটা হালকা হয়ে গেছে, একদম আবছা আছে। দেখেন এটা চলে গেছে, একদম আবছা আছে। আমরা আরেকবার দিব, তার আগে আমরা এগুলো একটু দেখে নিব যে গেছে কিনা। যেহেতু অল্প করে মেডিসিন দেওয়া হয়েছে, সো মেডিসিনগুলো কি হয়েছে, শুকিয়ে গেছে। সো আমরা এটাকে পানি দিয়ে ভালো করে মুছে ফেলবো। হ্যাঁ, এই যে এটা চলে গেছে, এটার মাথাটা দিয়ে একটু করে খুঁচিয়ে দেবো। হ্যাঁ, যদি ভেতরে কোনোটায় থাকে যে একটু বেশি কালো বা মিলিয়া, এটা দিয়ে আমরা খুঁচিয়ে দেবো আস্তে আস্তে। দেখবেন যে এটা আস্তে আস্তে চলে আসছে। এই তিলটা এত ছোট আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু ছোট তিলের ভেতরে যদি কালো হয় তাহলে এটা দিয়ে আস্তে আস্তে খুঁচিয়ে দিলে দেখবেন যে এটা বের হয়ে গেছে। এই যে এটাও চলে গেছে। বাও, এগুলো সবগুলোই চলে গেছে। এইটা একটুখানি আছে, বাট জায়গাটা নরম হয়ে গেছে। আমি আবার মেডিসিন দিয়ে এটাকে ক্ষত করব না, এটাকে আমি এভাবে খুঁচিয়ে দেব, কারণ এটা নরম হয়ে গেছে। সো এটা আস্তে আস্তে, খুব আস্তে আস্তে খোঁচালে দিলে দেখা যাবে যে এটা চলে আসছে। আর যদি দেখেন যে চামড়াটা নরম হয়ে গেছে এইটার কিছুটা, তো সেক্ষেত্রে আপনাদের খোঁচানোরও দরকার নাই, তোলারও দরকার নাই, এভাবে রেখে দিলে উপরের স্কিনটা শুকিয়েও পড়ে যাবে, ঠিক যেটা মেশিনের ক্ষেত্রে হয়।
দেখেন চলে গেছে, আমার দ্বিতীয়বার মেডিসিন দেওয়ার প্রয়োজন পড়েনি। সো এখানকার কয়েকটা তিল আরামসে কিন্তু চলে গেল। আবারও আমি এই যে পানি নিয়ে নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে এটাকে ভালো করে মুছে ফেলবো, যাতে করে এই মেডিসিনটা স্কিনের মধ্যে কোথাও লেগে না থাকে। তাতে যেটা হবে, আপনার স্কিন কালো হবার সম্ভাবনা আছে। তো ভালো করে আমরা বার্না কিংবা বেঞ্জোলাইফ ক্রিমটা কিংবা বেটনোভেট এনও লাগাতে পারেন, তবে বেশিরভাগই আমি বার্নাটাকে সাজেস্ট করি। স্কোয়ারের ফার্মেসিতে গিয়ে চাইলেই হবে। দিয়ে রাখবেন তিন চার দিন, শুকিয়ে পড়ে যাবে। আর যদি মনে করেন যে দাগ টাগ পড়তে পারে বাই চান্স, দেখা যায় যে বেশ কিছু তিল তুললে দেখা যায় যে হঠাৎ দু একটা দাগ পড়েই যায়, সেটা নিজের ভুলের কারণে হোক, স্কিনের জন্য হোক, যে কোনো কারণেই হোক হতে পারে। যেহেতু আমরা বাইরে কাজবাজ করি, রোদ লাগলেও অনেক সময় হয়। তো সেক্ষেত্রে দাগ দূর করার ক্রিম আছে আমার কাছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। বড় কৌটা আমার কাছে আপাতত আছে, এটা অনেকে দেখতে চান তাই দেখাই। এটা হচ্ছে মূলত ক্রিমটা। সো আপনারা চাইলে এই ক্রিমটা নিতে পারেন। আমি একটু এখানে দেখাই, এই যে এই ক্রিমটা, এইটা আপনারা চাইলে হচ্ছে ইউজ করতে পারেন। এটা বার্না ইউজ করবেন মোটামুটি তিন দিন। তিন দিন পরে যখন হালকা শুকিয়ে যাবে, এরপর থেকে এই ক্রিমটা এই এর উপরে ওই উপরের চামড়াটা পড়ে যাওয়ার আগ থেকেই এভাবে করে লাগাবেন। তাহলে যেটা হবে, আপনাদের স্কিনের ওই যে যে স্পট পড়ার সম্ভাবনা থাকে অনেক সময়, সেই স্পটটাও পড়বে না এবং স্কিনের পোর্স থেকে শুরু করে দাগ থেকে শুরু করে আশেপাশের যে আরও রোদে পোড়া ভাব বা অন্যান্য যত দাগ আছে সব কিছু একসাথে চলে যাবে। স্কিন অনেক বেশি সফট হবে এবং দেখতেই বুঝতে পারবেন যে একটা গ্লোয়িং ভাব চলে আসছে স্কিনের মধ্যে এবং অনেকটা ব্রাইটও হবে। সো চাইলে সেই ক্রিমটাও নিতে পারেন। অনেকে জানতে চান যে তিল তোলার মেডিসিনের দাম কত। অনেকে আগে দেখেছে যে আগের মেডিসিনটার দাম ছিল এক হাজার পঞ্চাশ, কিন্তু পরিমাণে ছিল অল্প। এখন পরিমাণে বেশির কারণে অনেকে ভাবছে যে এর দাম বোধহয় অনেক, কিন্তু না, আসলে পরিমাণটা বাড়ানো হয়েছে, দাম একই আছে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ আর ক্রিমের দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ আলাদা যদি নেন। আর যদি একসাথে নেন ক্রিমটা আর এই মেডিসিনটা, তাহলে পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। সো আপনারা যদি কেউ নিতে চান, আমি আগেই বলে দিই আমার প্রোডাক্টগুলো হচ্ছিল ফুল পেইড। ইনবক্স করবেন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ইমো আছে বা হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, কল দিতে পারেন। কল দিয়ে না পেলে পেজে, ইউটিউব প্লাস পেজ দুটো একই নাম, ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমি আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা জাস্ট বিকাশ করবেন, লাস্ট ডিজিট বলবেন, আপনাদের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনাদের বাড়িতে। ইউজ করবেন, বিন্দাস একটা স্কিন পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।